Hello everyone, welcome to our new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে অনেক দিন হয়েছে কোনো ব্লগ তো পোস্ট করা হইতাছে না। আর এই ব্লগটা হইছে আমার ছেলের অন্নপ্রাশনের দিন। আমার ছেলের অন্নপ্রাশন গেছিল জুলাই মাসের 28 তারিখ, সেদিনের এই ভিডিও এটা। কারণ এতদিন একটার পর একটা অনুষ্ঠান লাগিয়ে গেছে, ঠিক মতো এডিট করানোর টাইমও পাইছি না, পোস্টও করা হইছে না। তো দেখো এদিকে আমি আর আমার ছেলে আয়া পড়ছি, আমার বান্ধবীরে আগাইতাম, তাই ওখানে গাড়িতে নামছে। কি খুশি দেখো, আমরা একজন একজনের দিকে দেখা ও খুশি হতো কত, এতদিন পরে দেখা হয়েছে বললা কথা, তো খুশি হতো কতই। আর এদিকে অনুষ্ঠানের মানে খাওয়া দাওয়া হইব, তার লেগে মাছ কাটা হইতাছে এদিকে। এদিকে আমরা যাইতাছি গা জল ভরতাম, জল ভরতাম যামু, পুকুরের এমন অভাব, আমরা এদিকে পুকুরই পাইতাছি না ভালো একটা, যাই একটা পাইছি এটাত নাই জল। আর কিতা কমু কও, মানে যেতটুকু জল আসলো এটাতেই কোনো রকমে জল আনছি, এটা দিয়ে তো আর আবুরে স্নান করাইতাম না, মানে নিয়ম একটু দেমু আর কি আবু স্নানের জলটার ভিতরে। তো যাই হোক, আমরা আয়া পড়লাম এখন জল ভইরা, আয়া সেরা আবুর এদিকে মানে স্নানের লেগে রেডি করতাছি। গেন্দা ফুল মানে মাপতাছিলাম হের মাথাত, মানে এটা দেমু আর কি মাথাত গায়ে হলুদের লেগা। তো এদিকে দেখো আমি হের গায়ে হলুদ ছোয়াইলাম, তারপরে সবাই এক এক কইরা সেরা হের গায়ে হলুদ দিল। আর আমার ফুলা দেখো আমার দিকেই চাইয়া রইছে, চাওয়ানো তো কত, মা বললে কথা, আমার দিকে চাইতো না, কার দিকে চাইবো কও। তারপরে এদিকে ক্যামেরার দিকে যদি হে একবার চাইতা পারে ক্যামেরার দিকেই চাইয়া থাকবো, ক্যামেরার পাগল আমার ফুলা, যেদিকে ফটো তুলবো এই ফটো তুলতে খুব ভালোবাসে। আর জানো নি হের লেগা কত সুন্দর সুন্দর ড্রেস আনা হয়েছে, কিন্তু একটার জায়গা দুইটা ড্রেস আনা হয়েছে। দুর্ভাগ্যবশত একটা ড্রেসও এর গায়ে লাগছে না, মনটা খুব খারাপ হয়ে গেছে গা, কারণ ড্রেসটি একটু ছোট হয়ে গেছে গা, হের গায়ে লাগছে না। তো কি করুম, নতুন ড্রেস আসলো, এটা পইরই এর মামা প্রসাদ দিছে, কিছু করার নাই, নিয়ম তো করানি লাগবো। আর আমার ফুলা কি প্রসাদ খাইবো, ঘুমে বেবুল হয়ে গেছে আমার ফুলা।
এ ফালাই দিও সাইডে। ওই সাইডে ফালাও।
দে, দে, দে।
আর ইদাত না।
নে, নে, নে।
সাইডে দাও।
দিয়া।
মুখে লাগাইছে একটু দেখো আমার দিকে।
এই, কই, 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 কই? আজ ঘুম হইতো না তো দেখে।
ওখানে ঘুমাইতে থাকো, সন্ধ্যাবেলা।
জল খাওয়া, জল দিয়ে, জল দে, হাত দিয়ে একটু জল দে।
এই হাতে এমনি দে।
হ্যাঁ, এমনি দাও।
এমনি না, এমনি না।
গাছটা এর মুখ লাগাইছো তুই।
পরে খাওয়াইবেন তুমি। ইয়েটা, আগে খুলতে আর কি।
সাবো, সাবো, সাবো।
আমরা পরে তুললাম, স্নান টান করে।
আর এদিকে আয়া পড়লাম কালীবাড়িত, আয়া সেরা মার কাছে একটু আশীর্বাদ নিতাছি, আমার ছেলে যাতে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমার মা দেখাই দিতাছে আমি কেমনে কেমনে করতাম। তো আমি করতাছিলাম এমনি, মার কাছে আশীর্বাদ লইছি। তারপরে আমার ছেলে দেখো ওইদিকে মানে হেরে দিছে ধরতো, হে থাল লইয়ে বইয়ে থাকে, তার লাগি এটি নামাই দিছি। আর আমার ফুলা দেখো ধরছে গরুর দড়ির ভিতরে, থাক যেটা ধরছে এই দিয়ে। তো আজকের লেগে ভিডিওটা এতটুকু। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে আমার ছেলের আশীর্বাদ করে সবাই।